দিনভর সবাইকে হাসিয়ে দিনের শেষে নিজেই পায় বিষাদ। হাসির পেছনে লুকিয়ে থাকা কষ্টটা কেউ দেখে না, শোনে না কেউ হৃদয়ের আর্তনাদ। নিজের সবটুকু দিয়ে যাকে ভালোবাসবে, একদিন সে তোমার সাথে কথা বলতে বিরক্ত বোধ করবে, এটাই বাস্তব। তিনটি কথা সবসময় মনে রাখবেন: যে তোমাকে সাহায্য করেছে তাকে কখনো ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না, কারণ এই সুযোগগুলো দ্বিতীয়বার খুব কম পাওয়া যায়। নিজেকে নিজেই সামলাতে শেখো প্রিয়। এই শহরের মানুষ আবহাওয়ার মতো পরিবর্তন হয়। কিছু লোকের ধৈর্য হলো চুপ থাকা, যদিও অনেক কিছু বলার থাকে, কিন্তু তারপরেও এরা চুপ থাকে, কারণ এরা ওই সব লোকের সাথে ঝগড়া করতে চায় না যাদেরকে এরা মন থেকে ভালোবাসে। সময় তো সবাই পায় জীবনকে বদলানোর জন্য, কিন্তু একদিন জীবন পাওয়া যাবে না সময়কে বদলানোর জন্য। কান্না করে কাউকে আটকে রাখা যায় না, আবার হারানোর পরে কাউকে বলাও যায় না। কেউ একজন ঠিকই বলেছিল, কোন বয়সে রোজগার করবে আর পড়াশোনা করবে এটা আপনি নিজে নন, পরিস্থিতি ঠিক করে দেবে। এটা নয় যে আজ দুঃখ বেড়ে গেছে, কেবল সহ্য করার ক্ষমতা কমে গেছে। আজ যে সহ্য করা শিখে গেছে সে ঠিকভাবে বেঁচে থাকা শিখে নিয়েছে। যার মধ্যে খুব বেশি লোকসান করার ক্ষমতা থাকে সেই বেশি অর্জন করতে পারে, হোক সেটা বিজনেসে কিংবা সম্পর্কে। জীবনের কাছে হেরে যাওয়া মানুষটি অনেক সুন্দর কথা বলেছে। ছোটবেলা কত সুন্দর ছিল, তখন খেলনাই ছিল জীবন, আর জীবনটাই এখন খেলনা হয়ে গেছে। সবাই তোমার কষ্ট বুঝবে না, কিন্তু যে বুঝবে সে কখনো তোমাকে কাঁদতে দিবে না। কখনো কখনো নীরবতাই সবচেয়ে শক্তিশালী ভাষা হয়, যা চোখ দিয়ে বোঝা যায় কিন্তু শব্দ দিয়ে বোঝানো যায় না। ভালোবাসা শুধু পাওয়া নয়, কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারাটাও এক বিশাল সুখ। সময় বদলায়, পরিস্থিতি বদলায়, কিন্তু কিছু অনুভূতি কখনো বদলায় না। এক সময় যে মানুষ তোমার জন্য পৃথিবীর সবচেয়ে আপন ছিল, সে হয়তো একদিন তোমার জন্য সম্পূর্ণ অপরিচিত হয়ে যাবে। চেষ্টা করেও কিছু সম্পর্কই বাঁচানো যায় না, কারণ সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব একতরফা নয়। অনেক অপেক্ষা অনেক কষ্টের, কিন্তু ভালোবাসা যদি সত্যি হয় তবে অপেক্ষার মূল্য আছে। যে মানুষকে ভালোবাসো তার সুখের জন্য কখনো কখনো নিজেকে বিসর্জন দিতে হয়। কিছু মানুষ কেবল স্মৃতি হয়ে যায়, অথচ হৃদয়ে তারা চিরকাল বেঁচে থাকে। সবাই বলে সময় বদলায়, কিন্তু আসলে মানুষই বদলে যায়। শক্তিশালী মানুষেরা প্রতিশোধ নেয় না, তারা সময়ের অপেক্ষা করে। যে মানুষটাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করো, কষ্টও সেই মানুষটাই বেশি দিবে। অন্যকে খুশি করতে গিয়ে যদি নিজেকে হারিয়ে ফেলো, তাহলে একদিন তুমি নিজের প্রতি অপরিচিত হয়ে যাবে। কেউ তোমাকে দুঃখ দিলে প্রতিশোধ নিও না, সময় একদিন তার বিচার করবে। সবাই তোমাকে ভালোবাসবে যখন তোমার দরকার শেষ হয়ে যাবে। যে তোমার চোখের জল বুঝতে পারে না, তার সামনে কান্না করা বৃথা। বদলে যাওয়ার দরকার নেই, সময় একদিন তোমাকে বদলে দেবে। নিজেকে এত সস্তা করে দিও না যে কেউ এসে তোমার মূল্য ঠিক করে দেবে। যে তোমার অনুপস্থিতিতে তোমাকে মনে করে, সে সত্যিকারের আপন। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। তবে আজ যাদের চিনে নিলাম, তাদের সারা জীবন মনে থাকবে। মানুষের বেঁচে থাকাটাই অস্বাভাবিক, মরে যাওয়াটা স্বাভাবিক। যে কোনো সম্পর্কে পাসওয়ার্ড হলো বিশ্বাস। প্রতিদিন অন্তত 1% হলেও নিজেকে উন্নত করবেন। বছর শেষে দেখবেন মোট 365% হয়েছে। যারা মিষ্টি মিষ্টি কথা বলে, পেছন থেকে ছুরিটা তারাই আগে মারে। ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত যে অটল, তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটাও একটা অভিনয়। কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার হয়। সেটা হলো বাবা মায়ের শিক্ষা।